আমি নীলিমা। আমার বিয়ে হয়েছিল গরিব এক চাষার কাছে। তারা ছিল দুই ভাই। বড় ভাই বেশ ভালো মতোই আছে, তার সংসারে কোনো অভাব অনটন নেই। অথচ আমার সংসারে অভাব অনটন লেগেই আছে। আমি আজ যাচ্ছি আমার বড় জায়ের কাছে কিছু চাইতে। আজ ঘরে কোনো খাবারই নেই। কিন্তু বড় যা হচ্ছে অনেক হিংসুটে, তার কাছে কিছু চাইতে গেলে সে কখনোই আমাকে দেয় না, বরঞ্চ অপমান করে সে আমাকে তার বাড়ি থেকে বের করে দেয়। তার অপমান আর সহ্য করতে না পেরে সে বাড়ি চলে যায়। আজ তো ঘরে খাবারের মতো কোনো কিছুই নেই। ছেলেটা তো একটু পরে এসেই মামা বলে ডাকা শুরু করে দেবে। কি রান্না করব আমি? ছেলেটিকে তিনবেলা ঠিক মতো করে খাবারও দিতে পারি না, পড়ালেখা তো দূরে থাক। আমাদের সংসারটা কি এভাবেই চলবে? নীলিমা এসব কিছু ভেবে সে তার স্বামীর কাছে যায়। কি গো, ঘরে যে আজ কোনো বাজারই নেই, কি রান্না করব আজ?
ও গিন্নি, আমার কাছে তো আজকে কোনো টাকাই নাই। আমার তো দুই দিন ধরে কোনো কাম কাজই হইতাছে না, কেমনে করে আমি বাজার করবো কও?
তাই বইলা আমরা কি আজকে না খাইয়া থাকবো? আমি আর তুমি না হয় না খাইয়া থাকলাম, কিন্তু আমাগো পোলাডা পোলাডা তো খিদার ঠেলায় কানবো। আমরা তো বড় মানুষ, সবই বুঝি, কিন্তু ও তো ছোট। পোলাডারে স্কুলেও ভর্তি করতে পারলাম না এখন পর্যন্ত।
কি করবো কও গিন্নি, আমি তো সব সময় চেষ্টা করি তোমারে আর আমার বাজানডারে একটু ভালো করে রাখতে, কিন্তু গিন্নি আমার পক্ষে তো আর সম্ভব হইতাছে না। জমি জায়গা যা ছিল বড় ভাই তো সবই নিয়ে নিছে, এখন তো আমরা একদম রাস্তার ফকির হইলেই বলে।
এখন তাহলে বুঝো, সেই সময় তো সব সম্পত্তি তোমার ভাইয়ের নামে লিখে দিয়েছিলে, আমাদের কথা তখন একটুও চিন্তা করনি। এখন তাহলে বোঝো। এই নাও বাজারের ব্যাগ, তুমি ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসো। আমার ছেলেটি সেই সকালে খেলতে গিয়েছে, এখনও আসেনি। এসেই বলবে মা বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। তখন আমি কি দিব আমার ছেলেকে বলো তো?
ও গিন্নি,
অত রাগ করো কেন? তোমারে কিন্তু রাগলে সেই ভালো লাগে। শোনো না গিন্নি, আজকে তো আমার হাতে কোনো টাকা নেই, তুমি বরঞ্চ বড় ভাইয়ের বাড়ি থেকে ভাবির থেকে কিছু বেগুন নিয়ে আসো। বেগুন দিয়ে আজকে না হয় সকালটা চালিয়ে দেব, তারপরে দেখা যাবে দুপুরে কি আনতে পারি।
ওই বাড়ি আমার যেতে একদমই ভালো লাগে না। ভাবি জানি কেমন করে একটু টেরা টেরা করে আমার সাথে কথা বলে, আর সব সময় কিছু না কিছু খোঁচা মেরে কথা বলে। তাই আমার ও বাড়ি যেতে একদমই ভালো লাগে না। আমি না খেয়ে থাকবো, তারপরও ও বাড়িতে যাব না।
আহ গিন্নি, অত রাগ করো কেন? বললাম না আজকের সকালটা তুমি চালিয়ে দাও, তারপরে দুপুর আর সন্ধেবেলাটা দেখবে আমি কিছু না কিছু জোগাড় করে নিয়ে আসব। তুমি তোমার ছেলের জন্য এইটুকু পারবে না? ভাবি তো জানোই এমনই মানুষ, সে সব সময় সবার সাথে এমন করে, তাই বলে কি তার সাথে রাগ করা যাবে? তুমি চাইবে, দেখবে ঠিকই ভাবি তোমাকে কিছু বেগুন দেবে, আর সেই বেগুন নিয়ে আসবে তুমি।
মা, ও মা, মা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার দাও না মা। সেই সকালে খেলাধুলা করতে গেলাম, এখনও কি তোমার রান্না হয়নি? আমাকে তো তুমি আজ ডাকতেও গেলে না। না রে বাবা, আজ তো এখনও মা রান্না করা হয়নি। আমাদের ঘরে আজ কোনো খাবারই নেই, তাই তো রান্না করতে পারিনি। তোর বাবা এক্ষুনি বাজারে যাবে। ও বাবা, তুমি বাজারে যাবে? তাহলে আমার জন্য পাকা পাকা রসালো আম নিয়ে এসো। দেখলাম টিনারা ওরা অনেকগুলো আম খাচ্ছে। আমি ওদের কাছে আম চাইলাম, কিন্তু কেউ আমাকে একটি আমও দিল না। আমি বলে এসেছি আমার বাবাও বাজার থেকে আমার জন্য অনেক পাকা আম নিয়ে আসবে। ও বাবা, তুমি নিয়ে আসবে না? দেখেছো দেখেছো, ওরা সব সময় ভালো খাবার খায়। আমার ছেলেটার মনে হয় খেতে ইচ্ছে করে না। তোমার ভাবিও বলিহারি, ছোট্ট মানুষ, একটা ছোট আম দিলেই বা কি হতো।
তুই মন খারাপ করিস না বাবা, ওদের থেকে তোকে অনেক ভালো আম এনে দেব, তারপর তুইও ওদেরকে দেখিয়ে দেখিয়ে খাবি।
ছেলেকে যে তুমি এই মিথ্যে আশ্বাস দিচ্ছ, তা কবে খাওয়াতে পারবে শুনি? পাকা রসালো আম শুধু শুধু কেন মিথ্যে আশ্বাস দিচ্ছ? খাওয়াতে পারবে না না বলে দাও, ছোট্ট মানুষ।
আহ গিন্নি, তুমি বড্ড বেশি কথা বলো। আমি বলেছি না খাওয়াবো, তো দেখবি বাবা, ঠিকই তোর বাবার একদিন অনেক টাকা হবে, তখন তোরা যা খেতে চাবি তাই খাওয়াবো। এখন আর আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আমাদের যে পেটে খাবার দিতে হবে। তোর মা বড় ভাইয়ের বাড়ি যাক, আর আমি দেখি কোথাও কোনো কাজ খুঁজে পাই কিনা।
ও মা, বাবা তো দেবে বলে গেল, কিন্তু কবে দেবে কখন দেবে সেটা তো বলে গেল না। আহ বাবু, অত জেদ করিস না তো, জানিসই তো আজ ঘরে কোনো বাজার নেই, তোর বাবার কাছে একটি টাকাও নেই, আর তোর বাবা তার জন্য বাজারও করতে পারেনি। আজ সকালে আমরা না খেয়েছিলাম, এখন তো প্রায় দুপুর হয়ে পড়লো, এখন তো কিছু রান্না করে খেতে হবে নাকি? যাই গিয়ে দেখি তোর চাচার বাড়ি থেকেই কিছু খাবার নিয়ে আসতে পারি কি না। তারা জানি কেমন বাপু, ভাই এত গরিব আর অসহায়, তারপরও তাদের একটু মায়া হয় না। থাক রে বাবু, কোথাও যাস না কিন্তু, আশেপাশেই খেলাধুলা করিস, মা একটু পরেই এসে পড়ব। এই বলেই নীলিমা তার ভাবির বাসার দিকে রওনা করলো। তার বাড়ি থেকে বেশি দূর না, সামান্য কিছু যেতেই তার ভাবিকে দেখতে পেল গরুর কাছে বসে গরুকে খাবার দিচ্ছে। বাহ ভাবি, আপনার গোধূলিটা তো বেশ ভালো হয়েছে আর অনেক বড় হয়ে গেছে। সেই ছোট্ট থাকতে দেখেছিলাম, এখন বুঝি আপনার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছেন।
আমার গোধূলির কথা বাদ দে, এই সাত সকালবেলা তুই আমার বাড়িতে কি জন্য এসেছিস?
ভাবি, এখন তো দুপুর গড়িয়ে এলো, এখন তো সাত সকাল না। আপনার দেবর আমাকে পাঠিয়েছে, আমাদের বাড়িতে আজ খাবারের মতো তেমন কিছুই নেই। ছেলেটি পই পই করে সব জায়গায় ঘুরছে, কিন্তু কোথাও কোনো খাবার পাচ্ছে না। আপনার দেবরও কাজের খোঁজে গিয়েছে, এখন তো সকালে আমরা সবাই না খেয়েছিলাম, কিন্তু দুপুর তো হয়ে গেল, এখন তো কিছু রান্না করে খেতে হবে। তাই আপনার দেবর বলেছে আপনাদের বাড়ি থেকে কিছু বেগুন নিয়ে যেতে, সেই বেগুন সেদ্ধ করেই কিছু ভাত খাবে। তাই বলছি ভাবি, আমাকে যদি কিছু বেগুন দিতেন।
তা তোমার স্বামী তোমাকে বেগুন নিতে পাঠিয়ে দিল আর তুমি চলে আসলে।
তোমাদের জন্য জমি চাষ করেছি যে যখন চাইবে তখনই তোমাদেরকে আমি বেগুন ছিঁড়ে দিয়ে দেব। বেগুনের এখন বাজারে দাম কত জানো? আর নির্লজ্জের মতো টাকা ছাড়াই চলে এসেছো। তোমাদেরকেও বলিহারি, না আছে লজ্জা না আছে শরম, পই পই করে ঢ্যাং ঢ্যাং করে বড় ভাইয়ের বাড়ি চলে আসো। লজ্জা বোধ বলতে তো মানুষের কিছু থাকা দরকার, তাই না? সেটাও তোমাদের নাই। যাও যাও, এখন আমার বাড়ি থেকে চলে যাও, কোনো বেগুন টেগুন দিতে পারবো না। তোমার ভাই বাড়িতে থাকলে এলাহি কাণ্ড করে ফেলতো এক্ষুনি।
নীলিমা কিছু না বলেই চুপটি করে বাড়ি ফিরে যায়।
যখনই মন চায় তখনই আমার বাড়িতে চলে আসে। মনে হয় এ বাড়িটা বাজার হয়ে গেছে। তাদের যখন মন চাইবে তখনই বাড়ি থেকে বাজার নিয়ে যাবে। অসহ্য, আর ভালো লাগে না।
এইসব বলে নীলিমার ভাবিও তার ঘরের দিকে চলে যায়। নীলিমার ছেলে খেলা শেষ করে বাড়ি ফিরছিল। ঠিক পথেই একটি আম দেখতে পায় আর সে বলে, আরে এখানে তো আম পড়ে আছে, আমি আমটি বাড়িতে নিয়ে যাই, আমরা একসাথে সবাই মিলে একটু একটু করে খেতে পারবো। এবছর তো বাবা মা কেউই আম খেতে পারেনি। তাই সে আমটি বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে এসে দেখে তার মা রান্নাঘরে নেই। তাই সে আমটি রান্নাঘরে রেখে মাকে খুঁজতে চলে যায়। কিছুক্ষণ পর সেই আমটি থেকে বড় একটি আম গাছ বের হয় আর সেখানে অনেক আম ধরে, যা দেখে নীলিমা বেশ অবাক হয়ে যায়। তখন ছেলেকে ডাকতে থাকে। ছেলে এসে বলে, মা আমি তো তোমাকে অনেকবার খুঁজেছি, এখানে আমি একটা আম রেখে গেছি, তুমি কি দেখেছিলে? তখন মা বলল, বাবা সেই দেখ আম থেকে কত বড় একটা আম গাছ হয়েছে। তখন সেখানে তাদের বাবাও চলে আসে, যা দেখে তারা পরিবারের সবাই খুশি হয়ে যায়। তাদের রান্নাঘরে আম গাছ হয়েছে, তারা আজ বড্ড খুশি।